নমস্কার বন্ধুগণ, আজ ২৬শে জানুয়ারি রবিবার উত্তরে হওয়ার ফের আসবে শীত। শনিবার বিকেল থেকে আবহাওয়ার পরিবর্তন, ২৬শে জানুয়ারি থেকে নামবে পারদ। মঙ্গলবারের মধ্যে তাপমাত্রা ফের কমতে পারে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তবে ঝাঁকিয়ে শীতের কোনো সম্ভাবনা নেই। এদিকে ঘন কুয়াশা সতর্কতা রয়েছে। 9 জেলায় কুয়াশার দাপট রয়েছে সকালে। বেশ কিছু জেলায় দৃশ্যমানতা 200 মিটারের নিচে নামতে পারে। বেলার দিকে পরিষ্কার আকাশ। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে ২৯শে জানুয়ারি। জেট স্ট্রিম রয়েছে উত্তর ভারতে। আসাম ও আন্দামান সাগরে রয়েছে ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গে শনিবার সকাল থেকে ঘন কুয়াশার দাপট উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান জেলাতে। মাঝারি থেকে ঘন কুয়াশার দাপট থাকতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। কলকাতা সহ অন্য জেলাতেও সকালের দিকে হালকা কুয়াশা থাকলেও পরে পরিষ্কার আকাশ। আগামীকাল থেকে কুয়াশা অনেকটাই কমবে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে বলা হয়েছে, আজ থেকে হাওয়া বদল হবে। কাল থেকে বাড়বে উত্তরে হওয়ার দাপট। কুয়াশার কারণে দুই এক জায়গায় শীতল দিনের মতো পরিস্থিতি। পশ্চিমী ঝঞ্ঝায় সরে যেতেই উত্তরে হওয়ার বইবে। তবে ঝাঁকিয়ে শীতের সম্ভাবনা আপাতত নেই। তবে শীতের আমেজ থাকবে। শীতের আমেজ বাড়বে রবিবার থেকে, অর্থাৎ আজ থেকে। পারদ ফের নিম্নমুখী হতে পারে রবিবার। আজ থেকে মঙ্গলবার মধ্য 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। ফের সপ্তাহের শেষ দিকে তাপমাত্রা বাড়বে পশ্চিমী ঝঞ্ঝার ফলে। উত্তরবঙ্গে আজ 4 জেলায় কুয়াশার দাপট। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলাতে ঘন কুয়াশা সতর্কতা। আজকে সকালে ঘন কুয়াশা সতর্কতা কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায়। আগামীকাল ২৬শে জানুয়ারি থেকে তাপমাত্রা ফের নামবে। মঙ্গল পর্যন্ত তাপমাত্রা নামতে পারে, তারপর ফের ঊর্ধ্বমুখী হতে পারে পারদ। মঙ্গলবার হালকা বৃষ্টির পূর্বাভাস, বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং জেলায়। বুধবার পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে উত্তর পশ্চিম ভারতে। তার প্রভাবে আবার সপ্তাহের শেষে আবহাওয়ার পরিবর্তন হতে পারে উত্তরবঙ্গে। তো এটাই হলো আজকের আপডেট। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সর্বপ্রথম এরকম আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য।